গ্রামাঞ্চলে লাভজনক টপ 5টি বিজনেস আইডিয়া আজকে থাকবে। সবগুলো বিজনেস আইডিয়া আপনার সাথে ম্যাচিং করবে বা আপনি স্টার্ট করতে পারবেন, বিষয়টা ওরকম না, বাট কোনো একটা বিজনেস আইডিয়া আপনার লোকেশন বা আপনার মেন্টালিটি ওয়াইজ কিন্তু ম্যাচ করেও যেতে পারে। সেক্ষেত্রে ভিডিওটি কন্টিনিউ করুন। প্রথমেই বলে রাখি, গ্রামে সবচেয়ে লাভজনক বিজনেস হচ্ছে কৃষি ও ফার্মের ব্যবসা। কৃষি বলতে কিন্তু আপনার শাকসবজির পাশাপাশি মাছ চাষও অন্তর্ভুক্ত রয়েছে। সেক্ষেত্রে আপনি যদি চান বা আপনার যদি স্বল্প কিছু জমি থাকে, তাহলে কিন্তু আপনি চাইলেই কৃষি রিলেটেড বিজনেসগুলো স্টার্ট করতে পারেন। এছাড়াও আরেকটি বিষয় আমি বলেছি, সেটি হচ্ছে ফার্মের ব্যবসা। ফার্মের মাঝে বিভিন্ন ধরনের ফার্ম রয়েছে। আপনি চাইলে গরু বা ছাগল বা হাঁস মুরগি বা কোয়েল পাখির ফার্মও শুরু করতে পারেন। সেটা আপনার বাজেটের উপর ডিপেন্ড করবে। যদি আপনার হিউজ বাজেট থাকে সেক্ষেত্রে আপনি গরুর ফার্ম শুরু করতে পারেন, আর যদি কম বাজেট থাকে তাহলে মুরগি বা কোয়েল পাখির বিজনেস শুরু করতে পারেন। এগুলোতে কিন্তু হিউজ ডিমান্ড রয়েছে, হিউজ প্রফিট রয়েছে। আপনি শুরু করলে কিছু অভিজ্ঞতা অর্জন হলে আপনি কিন্তু ভালো একটি প্রফিট আনতে পারবেন। পরবর্তীতে 2 নম্বর যে বিজনেসটি রয়েছে সেটি হচ্ছে মুদির দোকানের বিজনেস। খাবার দাবারের ডিমান্ড কিন্তু সবসময় থাকবে, সেটা আর বলার কিছু নাই। দেশের জনগণ বাড়তেছে, সেক্ষেত্রে আপনার লোকেশনে বা আপনার গ্রামে যদি আপনি কোনো মোড়ে বা কোনো বাজারে বা আপনার বাড়ির আশেপাশে যদি আপনি কোনো জায়গাতে একটি দোকান দেন, সেটি যদি হয় মুদির দোকান, তাহলে কিন্তু আপনি ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবেন। পরবর্তীতে 3 নম্বরে যে বিজনেসটির কথা বলবো সেটি হচ্ছে স্মার্টফোন ও কম্পিউটার রিপেয়ারিং বিজনেস। বর্তমান যুগে ফোন বা কম্পিউটার কিন্তু সবার ঘরে ঘরে পৌঁছে গিয়েছে, বিভিন্ন ক্ষেত্রে কিন্তু আমরা এগুলো ব্যবহার করছি, বাট আমাদের গ্রামে কিন্তু এগুলা রিপেয়ারিং সিস্টেম নেই। যদি কখনো নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু সকলকে শহরে নিয়ে ঠিক করতে হয়। সেক্ষেত্রে আপনি যদি একটু স্কিলফুল হন বা এই রিলেটেড যদি আপনার জ্ঞান থাকে, তাহলে কিন্তু আপনি চাইলে গ্রামে হচ্ছে একটি মোবাইল রিপেয়ারিং ও কম্পিউটার রিপেয়ারিং স্টল বা দোকান খুলে বসতে পারেন। এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রফিট হয়। পরবর্তীতে 4 নম্বরের যে বিজনেসটির কথা বলবো সেটি হচ্ছে কীটনাশক ও সারের দোকানের বিজনেস। গ্রাম মানেই কিন্তু কৃষি, আর কৃষির জন্য সবচেয়ে যে জিনিসগুলো প্রয়োজন পড়ে সেগুলো হচ্ছে সার ও কীটনাশক। আপনি চাইলেই কিন্তু মোটামুটি একটি মূলধন থাকলেই আপনার অঞ্চলে আপনি একটি সার ও কীটনাশকের দোকান দিয়ে বসতে পারেন। সেক্ষেত্রে আপনাকে কৃষি রিলেটেড হালকা জ্ঞান রাখতে হবে, পাশাপাশি হচ্ছে মানুষের সাথে ভালো একটা সম্পর্ক ক্রিয়েট করতে হবে, তাহলে কিন্তু খুব দ্রুতই আপনার এই বিজনেসটি অনেক বড় পর্যায়ে চলে যাবে। পরবর্তীতে সর্বশেষ 5 নাম্বার যে বিজনেসটির কথা বলবো সেটি হচ্ছে ইট ও বালুর বিজনেস। আপনাকে ইট ও বালুর বিজনেসের ক্ষেত্রে কিছু মূলধনের প্রয়োজন পড়বে, কারণ প্রথমেই আপনাকে ইট ও বালু স্টকে রাখতে হবে। দূর থেকে কিনে দেন হচ্ছে আপনি আপনার বাড়ির আশেপাশে বা কোনো একটি মোড়ে ইট ও বালু স্টক করে রাখতে হবে। এমনকি এই বিজনেসে তেমন কোনো মার্কেটিংয়েরও প্রয়োজন নাই। আপনি যদি এগুলো রেখে দেন তাহলে মানুষ রাস্তা দিয়ে চলাচল করবে আর আপনার প্রোডাক্টগুলো ওনারা দেখবে, এমনকি তারা হচ্ছে এগুলা কিনে নিয়ে যাবে। যেহেতু এগুলো ভারী জিনিস, সেক্ষেত্রে অনেকেই চায় না যে দূর থেকে বহন করার জন্য।
2 টাকা বেশি লাগলেও কিন্তু সবাই আপনার কাছ থেকে নিয়ে নিজের কাজটা কমপ্লিট করার চেষ্টা করবে। সেক্ষেত্রে এই বিজনেসটি হতে পারে আপনার জন্য টার্নিং পয়েন্ট। আমার বর্ণিত টোটাল 5টি বিজনেসের মাঝে যে বিজনেসটি আপনার অঞ্চল অনুযায়ী বা আপনার স্ট্যাটাস অনুযায়ী আপনার সাথে মানানসই হয়, আপনি সেই বিজনেসটি স্টার্ট করবেন। আশা করি আপনার বিজনেস খুব দ্রুত একটি ভালো পর্যায়ে চলে যাবে। তাহলে ভিডিওটি একটি লাইক প্রদান করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।